আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহি, আম্মা বাদ। আমার সম্মানিত বন্ধুগণ, আমি আজকে আপনাদের সামনে হাজির হয়েছি গুরুত্বপূর্ণ দুটি মাসলা নিয়ে। এক নম্বর মাসলা হচ্ছে, যদি কোনো মুসলমান হযরত ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মা ফাতিমা বলে সম্বোধন করেন, তাহলে এ ধরনের সম্বোধন করা তার জন্য কি জায়েজ হবে? যদি হযরত ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মা ফাতিমা বলে এই আকীদা পোষণ করেন যে হযরত হাসান আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার যেভাবে ফাতিমা মা, আমাদেরও সেইভাবে মা, তাহলে এটা কোনো ক্রমেই জায়েজ হবে না। অনেক মুসলমান এরকম আছেন যারা হযরত হাসান আর হুসাইনের প্রতি মহব্বতের আধিক্যতা দেখাতে গিয়ে হযরত ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মা ফাতিমা বলে সম্বোধন করেন। এটা কেন জায়েজ নয়? আল্লাহ পাক রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে উম্মাহাতুল মুমিনিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবিগণকে মায়ের সম্মান দেওয়ার জন্য আল্লাহ পাক রাব্বুল আলামিন সকল মুসলমানকে হুকুম করেছেন। অর্থাৎ আমাদের মা যেভাবে আমাদের উপর হারাম, ঠিক তেমনিভাবে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবিগণও আমাদের জন্য হারাম। তাদেরকে বিবাহ শাদী করাও হারাম এবং তাদেরকে বোন বলে ডাকাও হারাম। সুতরাং তাদেরকে মায়ের সম্মান দিতে হবে, আল্লাহ পাক রাব্বুল আলামিনের ঘোষণা। সেই হিসাবে যদি কোনো মুসলমান তাদেরকেও মা বলে সম্বোধন করে এবং হযরত ফাতেমাকেও মা বলে সম্বোধন করে, তাহলে জায়েজ হবে না, কেননা বোনকে তো আর মা বলা যায় না। সুতরাং হযরত ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এই আকীদার ভিত্তিতে যদি কেউ মা বলে সম্বোধন করে যে হযরত হাসান আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা যেরকম ভাবে ওনাকে মা বলে সম্বোধন করেন, আমরাও সেই রকম ভাবে ওনাকে মা বলে সম্বোধন করব, সেরকম ভাবে মর্যাদা দান করব, তাহলে এই ক্ষেত্রে মা বলে সম্বোধন করা জায়েজ হবে না। যদি আমাদের দেশের ভাষাগত প্রচলন উর্ফ হিসাবে যদি কেউ হযরত মা ফাতিমা বলে ফেলেন, তাহলে এটা না জায়েজের কিছু নয়, এটা জায়েজ আছে। কিছু শিয়া আছে এবং কিছু সুন্নিরা আছেন যারা হযরত হাসান আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার প্রতি বেশি মহব্বত দেখাইতে গিয়ে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মা বলে সম্বোধন করেন। সুতরাং যৌক্তিকভাবেও তাদের এই মা বলে সম্বোধন করাটা মেনে নেওয়া যায় না, কেননা উম্মাহাতুল মুমিনিনকে আল্লাহ পাক রাব্বুল আলামিন যেখানে মা বলে সম্বোধন করার হুকুম করেছেন তাদেরকে মা ডাকার জন্য, মায়ের সম্মান দেওয়ার জন্য, তাহলে মায়ের সন্তানকে আবার মা বলে ডাকা যায় কিভাবে? সুতরাং মায়ের সন্তানকে মা বলে ডাকা যায় না, মায়ের সন্তানকে বোন বলে ডাকা যায়, ছেলে হলে ভাই বলে ডাকা যায়। অর্থাৎ হযরত ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং আরো যারা সাহাবায়ে কেরাম আছেন, আমরা সবাই ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন, এক মুমিন আরেক মুমিনের ভাই ভাই। যদিও সম্মানের ক্ষেত্রে সাহাবাই কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা মাজমাইনরা সর্বোচ্চ সম্মানের অধিকারী, সাহাবিয়তের মর্যাদা তাদের প্রত্যেকের মর্যাদার স্তর আলাদা আলাদা। আমরা যারা সাধারণ মুসলমান আছি আমাদের মর্যাদা আলাদা, সাহাবাই কেরামদের মর্যাদা আলাদা। সুতরাং হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এই দৃষ্টিকোণ থেকে মা বলে সম্বোধন করা জায়েজ হবে না যে হযরত হাসান আর হুসাইনের মা যেরকম ভাবে মা ফাতিমা, আমাদেরও সেই রকম ভাবে মা ফাতিমা, এই দৃষ্টিকোণ থেকে বলা জায়েজ হবে না। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে সঠিকভাবে বোঝার তৌফিক দান করেন। আমরা আরেকটি মাসলা জানি, মাসলাটির শিরোনাম হচ্ছে যদি কোনো মুসলমান অষ্টধাতুর আংটি পরিধান করেন তাহলে কি এই আংটি তার জন্য ব্যবহার করা জায়েজ হবে? এর উত্তর হচ্ছে অষ্টধাতুর আংটি ব্যবহার করা কোনো মুসলমান পুরুষদের জন্য জায়েজ নয়। এখন যদি কেউ বলে যে আমি রোগের জন্য ব্যবহার করতেছি, রোগের জন্য ব্যবহার করা জায়েজ নয়। কেননা কোনো আংটি কোনো মখলুক মানুষের রোগ কমাইতে পারে না, মানুষের রোগ কমানোর মতো কোনো ক্ষমতা রাখেন না, একমাত্র আল্লাহ পাক রাব্বুল আলামিন সকল ক্ষমতার অধিকারী। সুতরাং কোনো মুসলমান যদি অষ্টধাতুর আংটি ব্যবহার করেন তাহলে তার জন্য এই ব্যবহার করাটা জায়েজ হবে না। কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমান পুরুষদের জন্য শুধু রূপার আংটি ব্যবহার করা জায়েজ করে দিয়েছেন। স্বর্ণের আংটি এবং তাম্বা, লোহা, দস্তা, পারদ, পিতল, সীসা এরকম যত প্রকারের আংটি আছে, যত প্রকারের ধাতুর আংটি আছে সবই হারাম এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করে দিয়েছেন। সুতরাং মুসলমান পুরুষদের জন্য অষ্টধাতুর আংটি তাই অসুস্থতার জন্য হোক অথবা অসুস্থতার জন্য নাই হোক, কোনো ক্রমেই জায়েজ হবে না। আমার সম্মানিত বন্ধুগণ, আমি এই যে সংক্ষিপ্তভাবে আপনাদের সামনে কিছু আলোচনা করলাম, আমাদের সকলকে আল্লাহ পাক রাব্বুল আলামিন দ্বীনের সঠিক বুঝ দান করুন এবং দ্বীনে হকের উপর আমল করার তৌফিক দান করুন।